নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, সৃষ্টির যুগলের দুটো অংশ বুঝতে চেষ্টা করুন, স্বপ্নাদিষ্ট অংশ আর অস্তিত্বের অংশ, দেহের অংশ। এই সৃষ্টির যুগলের দুটো অংশ, এক মনের অংশ, দুই অস্তিত্বের অংশ। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, মনের অংশটি যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশ, যাকে করুণা বেতু মিনহা জামিয়ার অংশ বলে, ইয়াজিদু ফি খালকি মাইয়ের শাহের অংশ বলে, আওয়াইলাম ইয়ারাউ কাইফা ইউবুদুল্লাহুল খালকার অংশ বলে, আওয়াইলা ইয়াসকুল ইনসানু আন্না খালাকনাহু মিন ক্বাবলু ওয়া লাম ইয়াক শাইয়ার অংশ বলে, হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরির অংশ বলে। এক কথায় অস্তিত্বে আসার পূর্বের অংশকে মনের অংশ বলে, যা মাটি দ্বারা সৃষ্টি নয় এমন অংশ বলে। তাই মনের অংশকে সৃষ্টির অংশ বলে, আর মনের অংশ মনের অংশের সনদপ্রাপ্তদেরকে সৃষ্টি সহায়ক বলে। বুঝছেন? সারের দুনিয়া মাদ্রাসা মক্তবে সৃষ্টি সনদপ্রাপ্তদেরকে সৃষ্টি সহায়ক বলে। বুঝছেন? মাথায় ধরে না? দেখুন, বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, দুই নম্বর, অস্তিত্বের অংশটি আল্লাহর কুদরতে চলমান, আর কুদরতের অনুসরণ হয় হাক্কার অনুসরণ, বাস্তব অনুসরণ, নির্দিষ্ট অনুসরণ, বর্তমান অনুসরণ। বন্ধুগণ, মনের অংশটিকে সৃষ্টি অংশ বলে, মনের অংশটি জিনের অংশ, মনের অংশটি গায়রুল্লাহর অংশ, মনের অংশটি অনুমানের অনুসারী বলে, মনের অংশটি কিতাবদারির অংশ বলে, মনের অংশটিকে প্রভৃতির অনুসারী বলে, মনের অংশটি খেয়ালের অনুসারী বলে, মনের অংশটি আবৃত্তিমূলক অংশ বলে, মনের অংশটি সাহায্যকারী অংশ বলে, মনের অংশটি চালকের অংশ বলে, মনের অংশটিকে করুণাবেত মিনহা জামিয়া যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশ বলে, মনের অংশটি মাটির সৃষ্ট নয় এমন অংশ বলে, মনের অংশের তাওহীদবাদের বিশ্বাস, জিন আজাজিলের তাওহীদবাদের বিশ্বাস। বুঝেন নাই? আল্লাহর বাধ্যকারী তাওহীদবাদের বিশ্বাস। বুঝেন নাই? তাই মনের পথটি সৃষ্টির পথ, তাই মনের পথটি সৃষ্টির পথ, জিনের পথ, গায়রুল্লাহর পথ, অনুমানের পথ, প্রবৃত্তির পথ, খেয়ালের পথ, কিতাবদারি পথ, আফামা ইয়ামসি মকিব্বান আলা ওয়াজহি আহাদার পথ, ডাকার চিৎকারের পথ, হাওয়া হু পথ, মুখের পরে ফুৎকারের পথ, তাওহীদের আলো নিভিয়ে দেওয়া হয় এমন পথ, আবৃত্তিমূলক পথ, সাহায্যকারী পথ, চালকের পথ, যুক্ত পথ, ফারাক পথ, স্বপ্নাদিষ্ট পথ, অবান্ত অবাস্তর পথ, অবাস্তব পথ, অনির্দিষ্ট পথ, অবান্তর পথ, অন্ধকারের পথ, জুলুমাতের পথ, কুলবে জাইগুনের বক্র পথ, কামভাবের পথ, ক্রোধের পথ, প্রতিহিংসামূলক পথ, ঘৃণার পথ, জিন আজা জিন অনুগামী পথ, মুনকিরাতের সত্যচ্যুত পথ। ইস্তাওয়াজ আলাইহিমুশ শায়তানু ফাআনসাহুম যিকরুল্লাহির পথ, যে অংশের ইমাম জিন আজাজিল ছিল সেই পথ, স্মরণকারী পথ, আল্লাহর অবাধ্যকারী পথ, মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণতকারী পথ, আওয়াইলা মাররাতিনের পথ, নরকগামী পথ, খারাপ দারজালের পথ, দিনের জালকারী পথ, কুফরি পথ, মুনাফিকি পথ, ফাসিকুনের পথ, গুম ধর্মের গুমরাহি পথ, অন্ধবধির বোবার পথ, ফেরাউনি পথ, ইহুদি পথ, ফাকাসাত কুলুবুহুমের পথ, ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতি ফিস সুদুরের পথ, ফিস সুদুরিন নাসের পথ, মিনাল জিন্নাতুন নাসের পথ, জিন মানবের পথ, সর্বকুল হারানোর পথ, চির অন্ধকারের পথ, সত্তা ধ্বংসকারী পথ, সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের পথ, প্রত্যেকের মনের অংশের পথ। তাই আল্লাহ বলেন, ওয়াতানহাউনা আনিল মুনকারি, তোমরা মুনকারি হইও না বা মুনকারি হইতে নিষেধ করো। আল্লাহ আরো বলেন, কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুম, বলুন মনের তাওহীদবাদীর ইসলাম কবুলিয়ত নয়, গ্রহণ করা হবে না। বন্ধুগণ, সারে দুনিয়া মক্কা মদিনা সহ সমস্ত মসজিদের সমস্ত মাদ্রাসা ও মক্তবে বাহাত্তর জামাতবদ্ধ দল, সৃষ্টি অনুসারী মুনকারী জামাতবদ্ধ দল। এটা কি মিথ্যা বললাম? মিথ্যা বলি নাই। বন্ধুগণ, আল্লাহ বলেন, কাল্লাবাল রানা আলা কলুবিহিম মাকানু ইকসিবুন, একসিবুনে পরিণতকারীরা, যাদের হৃৎপিণ্ডে মরিচা ধরা জং ধরা রান করতে পারে না, দৌড়াইতে পারে না, আলা কালবিকালিতা কোনা মিনাল মঞ্জুরি নয়, নিজের হৃৎপিণ্ডের সতর্ককারী নয়, তারাই পরকালে গৃহ নির্মাণ করতে ব্যর্থ হয়েছে, ব্যর্থ হলো। আল্লাহ তাদের উদ্দেশ্যে বলেন, কাল্লা ইন্নাহুম আর রব্বিহিম ইয়াউমাইযিল মাহজুবুন, মৃত্যুর পর তাদের কোনো তার মৃত্যুর পর তারা কোনো প্রতিপালকদের সাথে কোনো কালো আর দেখা সাক্ষাৎ হবে না। বন্ধুগণ, প্রতিপালক বলতে বাপ দাদা, আত্মীয় স্বজন, পুত্র কন্যা, স্ত্রীকে বোঝানো হয়েছে। মৃত্যুর পর কারোর সাথেই কোনো কালো দেখা নাই, তাই চির অন্ধকার। বোঝেন নাই? মাথায় ধরে না? আধারে তো দেখা যায় না, অন্ধকারে কি দেখা যায়? দেখা যায় না। বন্ধুগণ, এক্ষেত্রে এই ক্ষেত্রে আহ মনের সনদধারী, গায়রুল্লাহের সনদধারী, সৃষ্টির সনদধারী, স্বপ্নাদিষ্ট অংশের সনদধারী, মাদ্রাসা মক্তবের সনদধারী, মুখের পরে ফুৎকারের সনদধারী, জিনাতাজিলের স্মরণকারী, অনুমানকারী, খেয়ালের তাওহীদবাদীর সারে দুনিয়ার মুফতি মুহাদ্দিস মুফাসসির তামিমদের যদি বলি, মৃত্যুর পরে নাই। ভাই গো ভাই, নাই যে নাই, একেবারেই নাই, কারোর সাথে দেখা সাক্ষাৎ নাই।
দেখবেই বা কেমনে? মানব সত্তা কুদরতি বিষয় গলিত অস্তিত্বে পরিণত হয়েছে, সুতরাং দেখার যন্ত্রও নাই। তারা জিনের অংশে, মনের অংশে, সৃষ্টি অংশে, আউলে মারাতিনের অংশে শেষ বিচারের দিবসে হাজিরা দিবেন। দুনিয়াতে আবার ফতোয়ায়ে আকবর, ফতোয়ায়ে আসগর দাঁড় করেছিল। বন্ধুগণ, সারে দুনিয়ার মুফতি, মুহাদ্দিস, মুফাসসিরগণ, মুহতামিমগণ, মাদ্রাসা মহলদারীরা পবিত্র কোরআনের কথাগুলো মানতে চাইবে না। বুঝেন নাই? মানতে চাইবে না। তারা তাদের সংগ্রহকৃত সত্য মিথ্যা দলিল দাঁড় করে পবিত্র কোরআনের ফয়সালাকে ধামাচাপা দিতে সংগ্রাম করবে। বুঝেন নাই? তাই উমাইয়া ইসলামের অনুপ্রাণিত কিতাবধারী পণ্ডিতগুলো কখনোই মানতে চাইবে না, কর্তৃত্ব হারাতে চাইবে না। দুনিয়ার কর্তৃত্বের জন্য জাহান্নামই হইবে, মুনকিরাত সত্য সত্যকে সত্য সাব্যস্ত করিবেই। বুঝেন নাই? মাথায় ধরে না, চেষ্টা করেন বুঝতে। বন্ধুগণ, দ্বিতীয়ত অস্তিত্বের অংশ, দ্বিতীয়ত মানব দেহের অংশ, মানবের নিজের অংশ, বনি আদমের অংশ, আহ হাক্কার অংশ, বাস্তব অংশ, নির্দিষ্ট অংশ, কুদরতি চলমান অংশ, নিদর্শনের অংশ, প্রকৃতির অংশ, সত্তার অংশ। যেখানে কুদরত চলমান, কুদরতকেই সত্তা বলে। তাই আল্লাহ বলেন, ওয়াতু মেনুনা বিল্লাহি, তোমরা আল্লাহ হতে বিশ্বাস করো, যার কোনো আকার নাই, অস্তিত্ব নাই, সদৃশ নাই, তার কুদরতই তো হাক্কার অনুসরণ, নাকি নাকি অন্য কিছু? আল্লাহ বলেন, ওয়াইনি বুদুনি হাজা সিরাত মুস্তাকিম, তোমরা আমার অনুসরণ করো, আর এটাই সরল পথ। বন্ধুগণ, অনুসরণ অনুসরণকারীরা তো কুদরতের অনুসরণ করব না কিসের অনুসরণ করব? কিতাবের অনুসরণ করলে কিতাবদারি হইবে, তো কুদরতের অনুসরণ করলে তো আর কোনো বেতাল নাই, ওটাই তো সরল পথ। বন্ধুগণ, হাক্কা বাতিল বা পন্থীরা, এই হাক্কা বাতিল পন্থীরা তেরোশো চৌরাশি বছর যাবৎ হাক্কা বাতিল পন্থীরা, অর্থাৎ সৃষ্টি অনুসারী মুনকারীরা, বুঝেন নাই, সারে দুনিয়ায় মসজিদ স্থাপন করলো, সারে দুনিয়ায় মসজিদ মসজিদ স্থাপন করলো, মাদ্রাসা স্থাপন করলো, মুনকিরাতের সত্য সত্য মক্তব স্থাপন করলো, মুখের পরে ফুৎকারে তাওহীদবাদ জারি করলো।
জিন আজাজিলের তাওহীদবাদ, আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করল। বন্ধুগণ, বিসমিল্লাহ গলত, অথচ বিলাত ফেরত, বুঝেন নাই? শুরুতেই ভুল, অর্থাৎ তাওহীদের ভুল। এদিকে দুনিয়াটি প্রভৃতি দিয়ে ভরে দিল, এদিকে দুনিয়াটি প্রভৃতি দিয়ে ভরে দিল। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে ঐশী আসমানি প্রতীক বহনকারী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সর্বশেষ আলাইহি ওয়াসাল্লামের সনদধারী, সর্বকালের শেষ বিচারের দিবসে মানব জাতির তাওহীদের এক তাওহীদের একেশ্বরবাদের সাফাই সাক্ষ্যকারী, ও চাপালিতা কোন সোহাদা আ-আলান্না্ছ, মানব জাতির পক্ষের ইমাম, ওয়া উদি আল কিতাব ওয়া জিয়া বিন নাবিয়িনা ওয়া শুহাদা, সোহাদাই মনোনীত, তার সময় অল্প, সময় নাই। যদি এক সেকেন্ড সময় পাইতাম তবে গায়রুল্লাহের সমস্ত নথিপত্র পুরা দিতাম, আর গায়রুল্লাহের ধর্মীয় নথিপত্র দলিল লেখার কলমগুলো ভেঙ্গে টুকরো টুকরো করতাম, যেন আর কোনো কালেও লেখা না হয়। তাওহীদের ভুল পথে ধর্মের সর্দারি, ধর্মীয় গায়রুল্লাহের সর্দারি। তাওহীদের ভুল পথের ধর্মের সর্দারি, ধর্মীয় গায়রুল্লাহের সর্দারি। বন্ধুগণ, ধর্মীয় গায়রুল্লাহের নথিপত্র আর কলম ধারা আজ এই জাতি বাহাত্তর দল নরকগামী হইল, জাহান্নামী হইল। বন্ধুগণ, জ্ঞান পরাজিত নয়, জ্ঞান পরাজিত নয়, জ্ঞানের প্রদীপ প্রজ্ঞাই জ্বলে। বন্ধুগণ, জ্ঞান পরাজিত নয়, জ্ঞানের প্রদীপ প্রজ্ঞাই জ্বলে। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।